তুমি এত খুশি কেন ময়না? তুমি কোথাও যে যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি?
বাড়ি যাচ্ছি,
বাইরে যাচ্ছ? কার সাথে যাচ্ছ?
মামা যাচ্ছি,
না, আমি তো যাব না বাইরে। তুমি যে রেডি হয়েছো, জামা পরেছো, জুতা পরেছো, চুলে ঝুঁটি বেঁধেছো, তাহলে কোথায় যাচ্ছ? বাইরে যাচ্ছ?
হুম,
বাইরে কার সাথে যাবে?
মামা ডাকে,
মাম্মার সাথে? মাম্মা তো যাবে না। পাপা আসছে, তোমাকে নিবে, নিয়ে বাহিরে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ও, তাই রেডি হয়েছো?
হুম,
তাহলে তোমার তো ঝুটির দুইটা ফিরে, দুইটা রাবার দুইটা কালার। কি করেছো? আসো।
ফেলেছি ফেলেছি কাঁধে ফেলেছি,
হ্যাঁ, গার্ডার হারিয়ে ফেলেছো?
হ্যাঁ
আরে আল্লাহ, তাহলে এখন কি হবে? থাক, চলো দেখি আমরা যাই। ফালাকের পাপা বলল ফালাককে রেডি করো, আমি একটু ফালাককে বাহিরের থেকে ঘুরিয়ে আনবো, সেজন্য ফালাক রেডি হয়েছে, তাই না মা?
হ্যাঁ, চলো
সে তো মহা খুশি। এটা কার জুতা?
চলো মামা।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। পাপা এখনো তো আসেনি, পাপা আসুক। পাপা এখনো অফিস থেকে আসেনি।
আচ্ছা,
হ্যাঁ, যাব? কি হয়েছে? যাব? তাহলে চলো দেখি। হুম, চলো, এই যে পাপা আসবে এখনই। তোমাকে পাপা কি তোমাকে এখানে দাঁড়িয়ে থাকতে বলেছে? বলেছে যে ফালাক লিফটের সামনে গিয়ে দাঁড়াও, আমি আসছি। আসো, এখন আসেনি তো, চলো আমরা গিয়ে রুমের সামনে গিয়ে দাঁড়াই, ওকে? এই যে তাকে রুমে নিয়ে এসছি, আর সে কান্নাকাটি শুরু করে দিয়েছে। কই দেখি, এদিকে তাকাও। তুমি কান্না করছো কেন? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। কেন কান্না করছো? বাইরে যাবা তাই? যেতে দিচ্ছি না আমি। পাপা তো আসেনি এখনো, পাপা আসুক। তুমি আমার দিকে তাকাও। ফালাক এসছে?
চলো,
যাও যাও
আসো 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 আসো
যাও, বাবা তো এসেছে, পাপা যাও।
আসো আসো, চলো যাই, হেঁটে আসি একবার। তো আম্মুকে টাটা দিয়ে দাও।
Tata, bye.
Bye bye, tata bye.
দেখো সাবধান।